কিস্তি দিবেন তো শোধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আছেন কেউ? হ্যাঁ? একটু হিম্মত করি না সবাই একটু। ইনশাআল্লাহ। আল্লাহ আমার ভাইদেরকে তৌফিক দান করেন। আপনারা কেউ? এই মাদ্রাসায় দাওরা হাদিস মাদ্রাসা, ওখানে বুখারী শরীফের সবক পড়ানো হয়, কোরআন কারীমের তেলাওয়াত হয়, ওগুলো কোরআন শরীফ চলমান থাকে।
10 টাকায়, 20 টাকায়, 30 টাকায়।
এবং স্পেশাল পানের খিলি পাচ্ছেন মাত্র 40 টাকায়। তাই তো এক্ষুনি চলে আসুন জলদি জলদি আমাদের প্রচার মাইকের এখানে, আর খেয়ে দেখুন ঐতিহ্যবাহী সদরঘাটের পান।
বাঙালির খাবারের অন্যতম আকর্ষণ হলো পান। তাই আমাদের পান একবার খাইলে বারবার খেতে মন চাইবে।
সকলের প্রিয় পছন্দের মিষ্টি পান, মশলা পান, আতপ পান পাচ্ছেন আমাদের প্রচার মাইকের এখানে। তাই জলদি।
আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান ওয়ালা হওয়ার আগে কবরে ডাক না দেন। আমিন বলেন। মাশাআল্লাহ। 5000। আর কে আছেন ইনশাআল্লাহ? বলেন, 5000, 10, 5000, 2000 করে দিয়েছে, কি নাম ভাই?
দেখতে পাবেন কালকে।
কত? 5000 টাকা। আক্তার ভাই।